যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে শেষ এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে আমি বলবো যে তারা বোকার কিন্তু বাস করছে যদি আপনি একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন যে বাংলাদেশের শুরু থেকে আমি এর আগেও এইটারই একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশের শুরু থেকে এমন একটা রেকর্ড আমাকে দেখাতে পারবেন যে একটি রাজনৈতিক দল পরপর দুই টার্মে ক্ষমতায় আছে একটাও নাই এদেশের মানুষ পাঁচ বছরের বেশি কোনো দলকে ক্ষমতায় রাখে না তো আওয়ামী লীগ একটা সময় ক্ষমতায় ক্ষমতায় আসবে আসবে সেটা হতে পারে বছর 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 অথবা পরে তো আওয়ামী লীগ যখন তখন দেশে সাত যা যা ঘটবে সেই বিষয়ে আমি একটু থিওরি দেব আপনাদেরকে তো বাংলাদেশে আওয়ামী লীগ আবার যখন ক্ষমতায় আসবে তার প্রথম যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে বর্তমানে যে নেতাকর্মীরা কিছু কিছু যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করতেছে এবং যারা যা নাই তাই করতেছে ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের উপরে স্টিম রোলার চালাচ্ছে নির্যাতন করতেছে করতেছে এই সমস্ত পাতি নেতাদেরকে এরকম গুনে গুনে আমলিক তাদেরকে ধরে আনবে যদি বাসায় ঘুমিয়ে থাকে বাসা থেকে তুলে আনবে যদি মাটির নিচেও থাকে এরা মাটির নিচ থেকে আমলিক ওদেরকে তুলে কয়েকদিনের মধ্যে অসংখ্য নেতা কর্মীকে আওয়ামী হত্যা করবে কারণ কি জানেন যে আওয়ামী হচ্ছে অত্যন্ত প্রতিশোধ পরায়ণ একটি দল আমি একেবারে সত্য কথাই বলি যে আপনি যদি আপনার এলাকার দিকে যদি আপনি একটু তাকান যে আপনার এলাকায় একশোটা মানুষের মধ্যে দেখবেন যেই মানুষটা সবচাইতে বেশি মস্তান যেই মানুষটা সবচাইতে দাঙ্গা করতে পারে যেই মানুষটা মারামারি করতে পারে যেই মানুষটা একটু রংচটা রুক্ষ টাইপের সে আমলিক করে তো এই রকম এলাকার সবচেয়ে টপ মস্তানগুলা আমলিক করে যদি আমলিকের একশো জন কর্মী আপনি যাচাই করেন একশো জনের মধ্যে আশি জন আছে ক্যাটার এই যে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ছাত্রলীগ কর্মী সে বাড়ি থেকে পলাতক এখন তাকে খুলতে গেছে আর দল লোকজন যাওয়ার পরে দেখতেছে যে সেই ছাত্রলীগ কর্মী বাড়িতে নাই তার মা নামাজ পড়ছিল ওই অবস্থায় তার মাকে কুপিয়েছে নিঃসন্দেহে এটি একটি জুলুম এবং এই জুলুম কিন্তু বেশি দিন চলে না তো এইরকম জুলুম অত্যাচার নির্যাতন যারা করতেছে তাদের একটাবার ভাবা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না আওয়ামী লীগও কিন্তু মনে করেছিল যে দু সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকব। আওয়ামী লীগের করুণ পরিণতি আপনি দেখেছেন আমি দেখেছি সবাই কিন্তু দেখেছে তো সুতরাং এই আওয়ামী লীগ যেই পথে হেঁটেছিল ওই পথে যদি আবার নতুন কোন দল যায় সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে আমি প্রথমে কিন্তু বললাম সবচাইতে টপ টেরর সবচেয়ে যে মরি এলাকার মধ্যে সেই লোকটা কিন্তু অম্লিক করে আর অম্লিক অধিকাংশই কিন্তু প্রতিশোধ পরায়ন তো আপনি তার গায়ে যদি একটা كوب দেন সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা كوب দিবে আপনি যদি একবার তার বাড়ি পোড়ান সে আপনার বাড়ি সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পুড়িয়ে দেবে যদি তার সেই সুযোগটা আসে তো সুতরাং এই ঘটনাটা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দুই নাম্বার যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে কিভাবে জানেন যে তারা তখন বলবে যে এই জুলাই এবং পাঁচে অগস্ট এই পাঁচে অগস্টে যে ঘটনাগুলা ঘটছিল এই ঘটনার তারা কিন্তু বিচার করবে উনিশশো সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল সেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে যারা এই অপরাধ করেছিল ৪৫ বছর পরও কিন্তু তাদেরকে বিচার করেছে তো সুতরাং তারিখে যে সমস্ত হত্যা করা হয়েছে যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে এগুলা কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ডেড তো সুতরাং তারা যখন ক্ষমতায় আসবে তারা কিন্তু এই ইস্যুটা বারবার তুলবে এবং এই ইস্যুটার মাস্টারমাইন্ড কারা ছিল তারা ছিল মাস্টার মাস্টারমাইন্ড এবং সেই সূত্র ধরে এগিয়ে যারা সমন্বয়ক এই সমন্বয়কদেরকে তারা কিন্তু ফাঁসির পর্যন্ত নিয়ে চলে যাবে এটা আমার কথা না এটা আপনারা দেখেছেন যে এই যে হাসনাত আবদুল্লাহ এরপরে যে রাফি তারা কিন্তু বিভিন্ন কনফারেন্সে তারা কিন্তু নিজেরাই বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমরা কেউ বাঁচবো না এবং তারা কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমে ধরবে হচ্ছে আমাদেরকে এবং আমাদেরকে একটা একটা করে ফাঁসিতে ঝুলাবে এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে যদি পরবর্তী সময়ে তারা কখনো ক্ষমতায় আসে এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন তারা তিন নাম্বার একটি ভালো কাজ করবে সেটা কি জানেন তারা আমেরিকার সাথে গুড সম্পর্ক করবে এবার বিশ্বাস করেন এবার তারা আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক তারা আর কখনো ছিন্ন করবে না কারণ তারা খুব ভালো করেই বুঝে গেছে জেনে গেছে যে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে আহ দেশে টিকে থাকা সম্ভব না আন্তর্জাতিক সমর্থন আমরা হারিয়ে ফেলবো তো আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে কি করতে হবে পশ্চিমা বিশ্বের সাথে আমাদের ভালো সম্পর্ক স্থাপন করতে হবে যেই ভুলটা করেছিল শেখ হাসিনা তিনি বারবার কিন্তু নিষেধকার করেছিল আমেরিকার বিপক্ষে কে হচ্ছে ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না এরপরে পিটার হাসকে রাজহাস তাকে যা বলে নাই কে ইচ্ছা করলেন বলে সালে আমেরিকা রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করলেন আমেরিকা কি অতই হচ্ছে বোকামনি করেছেন খেল না আমেরিকা পাঁচ বছর আগে আমেরিকা যে প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামী লীগ গভর্নমেন্টকে ফেলে দিবে যে কোনো কায়দায় তারা কিন্তু ফেলে দিয়েছে তো সুতরাং আমেরিকার সাথে খেলে যেখানে বিশ্ব যারা মোড়ল দেশ সুপার কান্ট্রি মানে সুপার পাওয়ার কান্ট্রি সেই সমস্ত দেশগুলো আমেরিকার সাথে খেলে কিন্তু পারে না আর সেখানে একটা দেশ আমেরিকার সাথে আমরা খেলতে গেছি আমরা না আওয়াম লীগ খেলতে গেছে আমলিক লীগ যেমন খেলতে গেছে আমেরিকার সাথে এরকম একটা বড় বাস আমেরিকা কিন্তু ঢুকিয়ে দিয়েছে তো সুতরাং এই বাসের যে কষ্ট আমলি লীগ কিন্তু বুঝতে পেরেছে সুতরাং পরবর্তী সময়ে দেখবেন যে যখন আসবে ভালো সম্পর্ক হবে আমেরিকার সাথে এবং তারা আমেরিকার সমর্থন নিয়ে তারা দেখবেন যে ক্ষমতায় আসার চেষ্টা করবে এটা তাদের একটা ভালো দিক আমরা বলতে পারি এরপর আরেকটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে দেখবেন যে আওয়ামী লীগ পরবর্তী সময়ে ক্ষমতায় আসার পরে اومলিগের যে তিন নমোনতা করবে যারা আছে তাদেরকে ব্যাপারে মূল্যায়ন করবে টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছি যাদের নমিনেশন পাওয়ার কথা তাদেরকে না দিয়ে আরেকজন ব্যবসায়ীকে দিয়ে দিয়েছি তো সুতরাং 5 আগস্টে যখন মুক্তির আমি জনতা যখন হামলা করলো বিভিন্ন اومলিগের অফিস বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান যখন পুড়িয়ে দিতে লাগলো তখন একজন اومলিগের ত্যাগী যারা কর্মী ছিল তারা কিন্তু এসে বাধা দেয় নাই এপ্রিল অথবা মার্চের দিকেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে এটা মোটামুটি শিওর হওয়া গেছে কিন্তু কথা হচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে এটা একটা বড় প্রশ্নের জায়গা আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইল আওয়ামী লীগের

যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাচ্ছে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা আসলে তার প্রোটোকল কি হবে তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে এটা